নেবেন কটা?
এখন না, এখন না, এখন না। দেখছেন আমার পিছে বিশাল বাগান, ঠিক আছে? এইরকম বাগান এই হচ্ছে কালীগঞ্জের বালিয়াডাঙ্গায় বেশ কয়েকটা বাগান আছে।
কয়েকটা আছে,
আমরা সবাই Jessore গদখালি গদখালি করি।
মানে পঞ্চাশটা আছে।
গদখালি থেকেও সুন্দর সুন্দর ফুল এবং বড় বড় বাগান, স্বল্প মূল্যে ফুল বিক্রি হয় এখানে, ঠিক আছে?
সোহেল মামুন ভাই, এই মাসুদ ভাই, মাসুদ
আমরা আমরা যেই বাগানটায় এসেছি এটা হচ্ছে সোহেল ভাইয়ের বাগান, সোহেল আর মাসুদ।
আর মাসুদ
এই এই জারবারার বাগানটা আপনারা আরেকবার দেখেন। এই যে আল্লাহ দিছে, আল্লাহ তাকে আরো দিক। এই যে এই যে হ্যাঁ, বড় তো দেখাবো, এদিকে সবই দেখা, এদিক দিয়ে দেখাতে দেখাতে তো ওইদিক যাবো, এদিক দিয়ে তো দেখাতে দেখাতে এদিক যাবো। সব হচ্ছে যে গোলাপি গোলাপ, আর হচ্ছে হলুদ গোলাপ, আর লাল গোলাপ। আর একটা বাগান, এই যে বড় বড় হয়েছে। এখানে আরেকটা, এই যে এই যে এখানে আরেকটা আনকমন, কালারটা খুব ফাইন লাগছে এই গাছটাই, ফুলগুলা। এই যে এইগুলা হচ্ছে ড্রাগন ফলের বাগান। এই যে ফল ফুল এখনো আসেনি, নিচে মাঝখান দিয়ে এইগুলো আবার পেঁয়াজের গাছ বা রসুনের গাছ লাগাইছে। কত সুন্দর কালার, সাদা গোলাপি। ওই যে এক ভাই গাছের পরিচর্যা করছে, বিষ দিচ্ছে যাতে পোকামাকড়ের ইয়ে না হয়। খুবই পরিশ্রম। এই যে আরেকটি বাগানে আসলাম, দেখেন, চিনতে পারলে কমেন্টস করে জানাবেন এটা কি ফুল। আমরা নতুন ভিডিও করছি, নতুন চ্যানেল, আমাদের অত মানে অভিজ্ঞতা নাই এবং এক্সপার্ট এখনো হইনি, তো ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আপনারা দেখেন।
বোতাম
ওই যে আরেক জাত, এই দেখেন মাঠকে মাঠ, এই যে দেখছেন কত সুন্দর।
এই যে ইয়ার ইয়ার ওই যে ভিতরে আসলাম
এখানে হচ্ছে যে গেন্দা ফুল কেবল হচ্ছে হচ্ছে, আর পাশাপাশি আরেকটা ফুল আছে, এটার নাম কি আপনারা বলবেন? আমি জানি এটার নাম চন্দ্রমল্লিকা, আর ইনারা এটার কথা বলছে কি নাম?
চেরি।
চেরি ফুল, তাই বলছে। তো কমেন্টে আপনারা জানাবেন আসলে কি ফুল। এই যে দেখছেন এদিকে সব মানুষ বিঘাকে বিঘা এক একজন এক এক ফুলের আবাদ করে। এই সাইডে আপনার হচ্ছে ওই চন্দ্রমল্লিকা বা চেরি ফুল, আর এই সাইডে হচ্ছে গান্ধা। এই যে আমাদের এটার নাম হচ্ছে মদন ভাই।
এখন বিশ টাকা পঁচিশ টাকা বললি।
এই ভাই আমাকে দেখা, আমাকে আমাদের বাগান দেখাই নিয়ে বেড়াচ্ছে।
আরে আসলি আমি এর ডাক দিবানে, সমস্যা নেই।
দেখেন গোলাপ বাগান সব চোদ্দই ফেব্রুয়ারির জন্যে সব প্রস্তুত করে রেখেছে।
আমার বাড়ি না, একসাথে আসবা না,
এই যে এই যে হলুদ গোলাপ এটা,
ওই যে ভালোবাসা দিবস বেচার জন্য ক্যাপ বানাই দিয়েছে।
ঠিক আছে, ভালোবাসা দিবসের জন্যে।
এটা কার? মনে হয় লিটনের।
এই যে, ঠিক আছে, প্রত্যেকটা গাছে আপনারা খেয়াল করে দেখেন, প্রত্যেকটা গাছে ফুল পর্যাপ্ত পরিমাণে, আর সব ক্যাপ লাগায় রেখে দিয়েছে চোদ্দই ফেব্রুয়ারির
আজকে
সমস্যা না ভাই, দেখছে।
জন্যে। দেখছেন,
কি ও সমস্যা নেই।
একজন সইতে দিলে নেবো না, তারপর ধরলে জোর করে আর চুরি করে নিয়ে আসে, তার ভিডিওর মধ্যে বলছি।
আর এখন কলেজ চুরি করে
মার্কেট ধরার জন্য প্রসেসিং করছে, ফুলগুলো তুলে নিয়ে এসে একটু দেখেন।
অরিজিনাল মালিক।
এই যে এটা হচ্ছে অরিজিনাল মালিক। এই যে কয়টা করে পিস হচ্ছে আপনার এক এক প্যাকেটে? হ্যাঁ, পঁচিশটা করে পিস ওনারা করছে।
পঁচিশ।
এই যে একটা ইয়ের ভিতরে পঁচিশটা করে আছে। পেঁয়াজের বাগান, এই যে পেঁয়াজ দেখেন কত বড় পেঁয়াজ, ঠিক আছে। ইন্ডিয়া থেকে আর পেঁয়াজ কিনা লাগবে না। দেখছেন এক একটা গাছে তিনটা করে, চারটা করে, পাঁচটা করে পেঁয়াজ। এই দেখেন, এই দেখেন এটাতে চারটা, ঠিক আছে। সব প্রত্যেক বেশিরভাগই হচ্ছে সব তিনটা। এই দেখেন এটা চারটা, ঠিক আছে। দেখেন এই দেখেন তিনটা, চারটা, সব এইভাবে। পাতাকপি দেখেন, এই যে আমাদের কুষ্টিয়াতে পাতাকপি শেষ। আমার মিসেস বুড়ি ও পাতাকপি এবছর খেতে পারেনি, তাই তার খুব দুঃখ আফসোস। কারণ হচ্ছে আমাদের ওইদিকে পাতাকপি শেষ। এইদিকে যে আসলাম ঝিনাইদহ কালীগঞ্জে, এই সাইডে এখনো পাতাকপি আছে। এই পাতাকপিগুলো পার পিস পাঁচ টাকা করে বিক্রি হচ্ছে। দেখেন কি অবস্থা, দেখছেন। আর এই সিন্ডিকেটের কারণে এই পাতাকপিগুলা বা অন্যান্য সবজি বাজারে প্রচুর দাম, ঠিক আছে। খেজুর গাছ, খেজুর গাছের সব রস,
রস খালি আজকে ওর দাঁড়া।
এই যে এই দেখেন খেজুর গাছ, এই যে খেজুরের রস পড়ছে,
এই বারো বললে না কাল দেওয়ার কথা।
এই যে মালিকের নাম কি খালেক ভাই? আজিজ, আজিম, আজিম ভাইয়ের হচ্ছে ইয়ে এই বাগানটা। আর এই যে আমাদের বস, দেখছে দেখতে পাচ্ছেন ড্রাগন বাগান, পাশে আছে ফুলের বাগান। তবে এই যে গোলাপ ফুলের চারা দেখেন, এই চারাগুলা ইনারা এই যে অটো।